আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক, চাঁদপুরের ইলিশ.com ফেসবুক পেজ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের খুবই চমৎকার একটি মাছের প্যাকেজিং ভিডিও হচ্ছে আলহামদুলিল্লাহ। আজকে আমরা দিচ্ছি 14 পিস রূপালী ইলিশ। আজকের চমৎকার এই মাছগুলো অর্ডার করেছেন মালদ্বীপ থেকে আমাদের শ্রদ্ধেয় দিদার ভাই। আমাদের গ্রাহক তারেক ভাইয়ের সুপারিশে আজকে দিদার ভাই তার পরিবারের জন্য নিচ্ছেন 14 পিস রূপালী ইলিশ, যার ওজন ছিল 5 কেজি 490 গ্রাম, অর্থাৎ 5.5 কেজি ছিল মোটামুটি। এই চমৎকার মাছগুলো আমরা অত্যন্ত যত্ন সহকারে প্যাকেজিং করে পর্যাপ্ত বরফ দিয়ে আমরা পাঠিয়ে দেব এসএ পরিবহন কুরিয়ারে ফেনী মহিপাল ইনশাআল্লাহ। সম্মানিত গ্রাহক, দেশ এবং প্রবাস থেকে যারা আপনারা দেখেন, আপনারা যদি আপনাদের পরিবারের জন্য এরকম তরতাজা রূপালী ইলিশ নিতে চান, পাশাপাশি নদীর ছোট বড় সব ধরনের দেশীয় মাছ যদি আপনারা নিতে চান, আপনারা নিশ্চিন্তে অর্ডার করবেন। সারা বাংলাদেশে আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে মাছ পাঠিয়ে অগ্রিম কোনো টাকা ছাড়াই। তাই আমরা আশা করব আপনারা যারা মাছ প্রেমী আছেন, যাদের মাছের প্রয়োজন, আপনারা আপনাদের পরিবারের জন্য মাছ কিনতে নিশ্চিন্তে আস্থা রাখুন চাঁদপুরের ইলিশ.com ফেসবুক পেজে। সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আমরা পৌঁছে দেবো ইনশাআল্লাহ।